আপনি একটা সময় গিয়ে ঠিকই বুঝতে পারবেন যে জীবন থেকে আপনি যা কিছু হারিয়েছেন তা সব কিছুই আপনার ভালোর জন্য আল্লাহ তাআলা আপনার কাছ থেকে নিয়ে গিয়েছে। আপনি একটা সময় গিয়ে ঠিকই বুঝতে পারবেন যে আপনি যা পাননি তা আপনার ভাগ্যে ছিল না, এটাই আপনার জন্য খুব ভালো। আসলে সত্যি কথা বলতে আল্লাহই তো উত্তম পরিকল্পনাকারী, তাই না? আপনার জীবন থেকে যা নেবে তার থেকে অধিক গুণ আবার আপনাকে আল্লাহ তাআলা আল্লাহর কাছে যদি চান ফিরিয়ে দেবে। সুতরাং কখনোই আল্লাহ তাআলাকে নিয়ে কোনো প্রকার সন্দেহ করবেন না, আল্লাহ তাআলার দয়াকে নিয়ে কোনো প্রকার সন্দেহ করবেন না যে আমি কি এটা পাবো কি পাবো না, কারণ আল্লাহ তাআলার দয়ার ভাণ্ডারে কিন্তু কোনো প্রকার শেষ নেই। আমাদের জীবনে আমাদের জীবনের সাথে অনেক মানুষের এরকম সম্পর্ক হয় যাদেরকে ছাড়া আমরা চলতে পারি না, যাদেরকে ছাড়া আমরা মনে হয় বাঁচব না। কিন্তু একটা সময় ঠিকই আসে যখন যাদেরকে তাদেরকে ছাড়া আমাদের বাঁচতে হয়, আমাদের চলতে হয়। বিশ্বাস করেন, মানুষ কখনোই আরেকজনের সাথে সারা জীবন থাকতে পারে না। এটা জীবনের একটা পার্ট। আজকে মেনে না নিতে পারলেও একটা সময় ঠিকই বুঝবেন যে এই জীবনের পার্টটা সব সময় সবার ক্ষেত্রে একবার না একবার হলেও আসে। জীবন ঘুরে ফিরে আপনাকে সেই জায়গায় দাঁড় করে দেয় যেখানে আপনি কখনোই যেতে চান না, যেখানে আপনার কোনো কিছুই নেই মনে হয়, কিন্তু সেইখান থেকেই আবার শুরুটা শুরু হয়, সেইখান থেকে আবার আপনি শুরু করেন। আপনার মনে হয় যে আমি হয়তো পারবো না, আমাকে দিয়ে হবে না, বাট ট্রাস্ট মি, আপনি যদি চান আপনি সব কিছু পারবেন। আপনি যদি চান আপনাকে তারা সব কিছু হবে, সব কিছু মানে সব। তবে একজন ভালো মানুষ কখনোই কারোর সাথে সঙ্গ ছাড়ে না। জীবনে চলতে হলে অবশ্যই মানুষ মানুষের উপর ডিপেন্ডেন্ট থাকে। সুতরাং সবার সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করুন এবং সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করুন। কারোর মনে কখনো আঘাত দিয়ে কোনো কথা বলবেন না। আজকে আপনার আছে তাই বলে আপনি আরেকজনের সাথে সেইটার মাতব্বরি দেখাবেন, এই জিনিসটা কখনোই করতে যাবেন না। আজকে আপনার আছে, হয়তো বা কালকে তারও সেটা থাকতে পারে এবং আপনার এটা নাও থাকতে পারে। সুতরাং সব সময় নিজেকে ছোট বলে ভাবেন, ভিতর থেকে অন্তত ছোট বলে ভাবেন, মানুষের কাছে প্রকাশ না করেন, তাহলে দেখবেন আপনি জীবনে ভালো থাকবেন, আপনার জীবনে শান্তি থাকবে, আপনার জীবনে সুখ থাকবে। এবং মানুষকে ক্ষমা করতে শিখেন। মানুষকে যখন আপনি ক্ষমা করে দিবেন, দেখবেন আপনার অন্তরে আলাদা রকম একটা প্রশান্তি পাবেন। মানুষকে ক্ষমা করতে শিখেন। হ্যাঁ, কেউ আপনাকে কষ্ট দিয়েছে, মনের মধ্যে থেকে সেটা ঝেড়ে ফেলে দিন। দেখবেন দিন শেষে আপনিই ভালো থাকবেন এবং সেই ভালো থাকাটাই একদিন আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। পাথরও আপনার পথ ছেড়ে দেবে। সুতরাং অন্তত এইটুকু ভাবেন যে জীবনে বাঁচতে হলে একাই বাঁচতে হয়।